বিসমিল্লাহির রহমানির ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি জোরে মাওলানা মুহাম্মদ ওয়া আলা তোমার জন্যে সৃজন হইল নবী এই আসমান আর জমিন, সকল সৃষ্টির মূল আপনে রহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা জোরে মাশাআল্লাহ মুহাম্মদ ওয়া আলা মাওলানা। দুরূদ শরীফ পড়লে কি আপনাদের কারো খারাপ লাগে? সুর ধরে দুরূদ শরীফ যারা পড়তে রাজি হন না, পড়তে ইচ্ছুক না, তাদেরকে বলি, সুর ইসলাম ধর্মের বহির্ভূত কোনো কাজ নয়। সুরকে যারা সুর মানে যেমন আজান দিতে সুর, কোরআন তেলাওয়াত করতে সুর, ইসলামী সঙ্গীত এটা সুরেরই কারবার, গজল, হামদে হামদে বারি তালা, নাতে রসুল, এগুলা সুরের খেলা। এই সুর যারা অস্বীকার করে, দরুদ শরীফের মধ্যেও যে সুর নেই, ইলমে তাজবিদের যে বিষয়টা সেটা তো অবশ্যই আছে, কিন্তু সুরকে যারা অস্বীকার করে তাদেরকে একটা হাদিস আমি শোনাইতে চাই। সহিহ বুখারীর মধ্যে হাদিস খানা উল্লেখ এইভাবে: عن انس بن مالك رضي الله تعالى عنه قال كان للنبي صلى الله عليه وسلم هادي يقال له الأنجس، فقال وكان حسن الصوت، فقال له النبي صلى الله عليه وسلم رويدك يا আনজাসা লা তুকসিরুল কাওয়ারিনা ইয়ানি দাঈফুন নিসাই, রাওয়াহুল বুখারী। সুবহানাল্লাহ বলেন। নবীজির উট টানার রাখাল ছিল, যিনি উট টানতেন, নবীর উটের নাকের রশি ধরে টানতেন, তাকে আনজাসা বলা হতো। ওয়াকানা হুসনু সাউত, তার বড় সুন্দর কণ্ঠের আওয়াজ ছিল, মানে খুব সুন্দর সুর ছিল। সুরেলা কণ্ঠে নবীর উট টানতো আর গজল গাইতো। হামদে না হামদে বারি তালা, নাতে রাসূল, ইসলামী সঙ্গীত, রণসঙ্গীত, এগুলা উনি গাইতেন। তাহলে বোঝা গেল সাহাবাদের মধ্যে সুর ছিল আর ওয়াহাবিদের মধ্যে সুর নাই। আমরা এক কথায় আমরা সাহাবীদের দল ছেড়ে অন্য কোন দলে যাইতে পারবো না। সাহাবাদের দলটা মূলত নবীর দল। কথা বলে ঠিক না বেঠে? আমি আপনাদের কাছে জানতে চাই, সাহাবীদের দলটা কি নবীর দলের বাইরে না ভিতরে? তাফতারিকু মিন উম্মতি সালাসা ওয়া সাবঈনা কুল্লুহুম ফিন নার ইল্লা মিল্লাতা ওয়াহিদ ক্বালু মান হিয়া ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ক্বালা মা আনা আলাইহি ওয়া আসহাবি, রাওয়াহু তিরমিজি, হাযা হাদিসুন হাসানুন সহিহ। রাসূল বলেন, আমার উম্মতের মধ্যে তিয়াত্তর দলে বিভক্ত হবে, সমস্ত দল জাহান্নামে যাবে, শুধুমাত্র একটা দল ব্যতীত। সাহাবাই কেরাম প্রশ্ন করলেন, মান হিয়া ইয়া রাসূলুল্লাহ, নবী গো, যেই দলটা জান্নাতে যাবে এটা কোন দল? আল্লাহর হাবিব বলেন, যারা আমাকে এবং আমার সাহাবীদেরকে মানবে তারাই জান্নাতে যাবে। সুবহানাল্লাহ বলেন। আমরা সুর মানি, এই জন্য আমাদের দোষ। সুরে দরুদ শরীফ পড়লেও দোষ। তো সুরে দরুদ শরীফ যারা মানেন না, আমি একটু সামনে বাড়বো, আপনাদেরকে নিয়ে আরো একটু দরুদ শরীফ পড়তে চাই। পড়তে রাজি আছেন আপনারা? সবাই পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়িনা শাফিঈনা মাওলানা
মুহাম্মদ,
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নাবিয়িনা শাফিঈনা মাওলানা।
মুহাম্মদ
নবীজিকে ভালোবাসা কোরআন পাকের ঘোষণা, নবীজিকে ভালোবাসা ইমানদারের নিশানা। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাশাআল্লাহ নাবিয়িনা মাওলানা মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি।
শাফিয়ানা সাইয়্যিদিনা।
মুহাম্মদ
নাবিয়ানা শাফিনা মাওলানা।
মুহাম্মদ।
আইসো একা যাইবা একা, সঙ্গে কেহ যাবে না। বলেন, আইসো একা যাইবা একা, সঙ্গে কেহ যাবে। আরে কবরেতে নবী সারা বান্ধব কাউরে পাইবা না। আল্লাহুম্মা
সাল্লি আলা
সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা
শাফিয়ানা
মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা মুহাম্মদ
নাবিয়ানা শাফিনা।
মাওলানা মুহাম্মদ।
এই যে দরুদ শরীফ পড়তেছেন, মরা নবীর না জিন্দা নবীর? জবান খুলে বলেন কোন নবীর? যারা রাসূলকে মরা নবী বলেন তাদেরকে উদ্দেশ্য করে বলবো, আল্লাহর হাবিবকে মরা নবী যারা বলতে চান, জগৎ বিখ্যাত হাদিসের কিতাব, কিতাবের বয়স বেশি না, আজ থেকে প্রায় এগারোশো বছরের আগের কিতাব। সেই কিতাবের নাম মুসনাদে আবি আলা শরীফ। এবং আজ থেকে প্রায় এক হাজার বছরের আগের একটা কিতাব আছে, এটার নাম হলো হায়াতুল আম্বিয়া আলাইহিমুস সালাম, ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাইহির লেখা। সেখানে একটা হাদিস সহিহ সনদ উল্লেখ, কুখ্যাত তাহকিককারী নাসিরউদ্দিন আলবানী পর্যন্ত হাদিসটাকে সহিহ বলতে বাধ্য হয়েছে। আল্লাহর হাবিব নিজেই বলতেছেন, এরশাদ হচ্ছে দলিল। عن انس بن مالك رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم الانبياء احياء في قبورهم ويصلون। সুবহানাল্লাহ বলেন। উম্মতেরা গো, আল্লাহর হাবিব বলতেছেন, উম্মতেরা রে, নিশ্চয় সমস্ত নবী রাসূলগণ তাদের স্ব স্ব মাজারে সশরীরে জিন্দা। সুবহানাল্লাহ বলেন। সমস্ত নবীগণ জিন্দা। এটাকে আটরশিওয়ালারা বলছে না আল্লাহর নবী বলছে? জবান খুলে বলেন কে বলেছে? রসুলের কথা আমরা মানি, এই জন্য আমরা বলি নবীগণ জিন্দা, আমাদের নবী জিন্দা। এখন যারা এটা মানতে রাজি না, তাদের সাথে আমরা কি একমত হইতে পারবো? জবান খুলে বলেন, পারবো নাকি? তাবলীগ জামাত যারা করেন, আপনাদের প্রতিষ্ঠাতা, তবলিগের প্রতিষ্ঠাতা মৌলভী ইলিয়াস মেওয়াতি সাহেবের তিনজন পীর আছিল।
এর মধ্যে একজন পীর হলো মাওলানা খলিল আহমদ সাহারানপুরি সাহেব। তিনি একটা বই লিখেছেন, এটার নাম আল মুহান্নাদ আলাল মুফান্নাদ। সেই কিতাবের মধ্যে তিনি স্পষ্ট উল্লেখ করেছেন এইভাবে, দলিল ইনদানা ওয়া ইনদা মাশাইখিনা আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাইয়ুন বিরূহিহি ওয়া জাসাদিহি। জুড়ে বলেন সুবহানাল্লাহ। তিনি বলতেছেন আমাদের কাছে এবং আমাদের মাশায়েখদের কাছেও নিশ্চয়ই আল্লাহর নবী তার পবিত্র রওজা মুবারকে দেহ মুবারক এবং রূহ মুবারক নিয়ে সশরীরে জিন্দা। জোরে বলেন সুবহানাল্লাহ। সুতরাং আমি আবার জিজ্ঞাসা করি, আমাদের নবী জিন্দা নবী না মরা নবী? চিল্লায় বলেন জিন্দা না মরা? যারা নবীকে মরা নবী বলবে তারা হলো সুন্নাতুল জামাতের লোক না, তারা ইবলিস শয়তানের দলের লোক। আল্লাহর হাবিবকে মরা নবী যারা বলবে তারা নবীর উম্মত হইতে পারে না, ইহুদি নাসারাদের পাঁচটা গোলাম। রসুলকে যারা মরা নবী বলবে, আমাদের নবী মরা না, আমাদের নবী জিন্দা, তিনি সশরীরে জিন্দা। এটাই আহলুস সুন্নাত ওয়াল জামাতের চূড়ান্ত আকীদা। কথা বলে ঠিক না বেঠিক? মেরাজেতে গেলেন নবী আরশে আজিম চলিয়া, মেরাজেতে গেলেন নবী লামুকামে উঠিয়া, বিনা পর্দায় আলাপ করে সরাসরি আলাপ করে আল্লাহ রসুল মিলিয়া। আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা মুহাম্মদ
নাবিয়ানা,
শাফিয়ানা মাওলানা মুহাম্মদ
আরো জোরে আল্লাহুম্মা সাল্লি আলা।
সাইয়্যিদিনা মুহাম্মদ শাফিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ।
কষ্ট হইতেছে নাকি আপনারা? উপস্থিত আজকের এই পবিত্র আজিমুশান ইসলামী জলসার সম্মানিত সুনামধন্য সভাপতি সাহেব জনাব মোহাম্মদ আবুল মিয়া সাহেব, সম্পাদক বড়বাড়ি জামে মসজিদ, সহসভাপতিত্ব করবে করছেন জনাব শেখ মোহাম্মদ নুরুল ইসলাম সাহেব, সাধারণ সম্পাদক জেলা জাকের পার্টি, এবং জনাব মোহাম্মদ আলাই মিয়া সর্দার সাহেব সিজুরা, জনাব মোহাম্মদ অরুণ মিয়া সাহেব সোনাপুর। আমন্ত্রিত অতিথি মেহমানবৃন্দ, বিশেষ করে মৌলভীবাজার জেলা জাকের পার্টির সিনিয়র ভাইস প্রেসিডেন্ট জনাব সেলিম আহমদ সাহেব উপস্থিত আছেন, মৌলভীবাজার পৌরসভা জাকের পার্টির সম্মানিত সভাপতি আবু সাইদ ভাই এবং বিশিষ্ট জাকের আমার ইউসুফ আলী ভাই, দরবার শরীফের সুনামধন্য ওলামায়ে কেরাম হযরত মাওলানা জহিরুল ইসলাম ফরিদি সাহেব সহ সমস্ত জাকেরান, আশেকান, ধর্মপ্রাণ মুমিন মুসলমান ভাই এবং বোনেরা, মহান প্রতিপালক মালিকুল মুলুক রব্বুল ইজ্জাত আল্লাহ জাল্লা শানুহু আম্মা নওয়ালুহু আমাদেরকে জান্নাতের বাগান আসার তৌফিক দিলেন, এই জন্য শুকরিয়া তান উচ্চ স্বরে সবাই বলেন আলহামদুলিল্লাহ। বিনা চাওয়ায় বিনা দরখাস্তে এমন মহান নবীর উম্মত আমাদেরকে আল্লাহ বানাইলেন। বাস্তবে ওই নবীর উম্মত হওয়ার যোগ্যতা কোনো দিকে আমাদের নাই, সব দিকে আমরা ওই নবীর উম্মত হওয়ার অযোগ্য। আমার আমরা এই নবীর উম্মত হওয়াটা এটা আল্লাহর রহমত, আল্লাহর করুণা, আল্লাহর দয়া। যেই নবীর রওজা মুবারকের মাটি আমাদের এই বর্ষিজোড়াই বড়বাড়ি এলাকার যে মাটি, নবীজির রওজা মুবারকের মাটি, এই দুই মাটি কি এক? কথা বলেন না কেন, এক নাকি? কিন্তু আল্লাহর নবী রওজা মুবারকের মাটি আল্লাহর আরশের চাইতে আরো দামি। সুবহানাল্লাহ বলেন। এটা মাটির মর্যাদা স্বয়ং আল্লাহর আরশের চাইতে বেশি হলো কেন? মাটির মর্যাদা। ও মদিনার মাটি রে, তুই যে বড় খাঁটি রে, আমার নবীর কারণে। ঠিক না বেঠিক বলেন? ও মদিনার মাটি রে, তুই যে বড় খাঁটি রে, আমার নবীর কারণে। রসুলের উসিলায় মাটির মর্যাদা এত বেশি। এটা মাটির মর্যাদা, মর্যাদা কেমন? স্বয়ং আল্লাহর আরশের চাইতে আরো বেশি। এটা আমরা বলি নাই, দেওবন্দের বিখ্যাত আলেম বুখারী শরীফের হাসিয়াকার আল্লামা আহমদ আলী সাহারানপুরি বুখারীর হাসিয়াতে লিখেছেন প্রথম খণ্ডের একশো উনষাট পৃষ্ঠায়, এবং তবলিগের প্রতিষ্ঠাতা ইলিয়াস মেহতি সাহেবের পীর মাওলানা খলিল আহমদ সাহারানপুরি আল মুহান্নাদ কিতাবের মধ্যে এই কথাও লিখেছেন যে আল্লাহর নবী রওজা মোবারকের মাটি আল্লাহর আরশের চাইতেও আরো দামি। আজকে সেই নবীর, যেই নবীর দেহ মুবারকের টাচ লাগার কারণে মাটির মর্যাদা এত হলো, আজকে সেই নবীকে বলা হচ্ছে আমাদের মতো সাধারণ মানুষ। জোরে বলে নাউজুবিল্লাহ, আরো জোরে বলে নাউজুবিল্লাহ। وبه قال حدثنا مالك بن إسماعيل قال حدثنا إسرائيل وعلي بن سيرين قال قلت لعبيدة عندنا من شعر النبي صلى الله عليه وسلم أصبناه من قبال وأنس من قبال وأهل أنس فقال لي أن تكون شعرة شعرة أحب إلي من الدنيا وما فيها رواه البخاري. سبحان الله বলেন। মুহাম্মদ ইবনে সিরিন বলেন, হযরত আনাস কিংবা তার পরিবারের মাধ্যমে আমার কাছে নবীর একটা চুল মুবারক আছে গো।